কসম করা প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কড়া হুঁশিয়ারি। আমাদের সমাজে অনেককেই দেখা যায় মায়ের কসম, বাবার কসম, কুরআন ছুঁয়ে কসম, মসজিদ ছুঁয়ে কসম, সন্তানের মাথায় হাত রেখে কসম, এছাড়াও অনেকভাবে কসম করতে দেখা যায়। এ প্রসঙ্গে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করে সে শিরক করল। যারা এই ভুলগুলো করছেন তাদের আজকেই আগের ভুলগুলোর জন্য তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আর আল্লাহকে বলতে হবে, জীবনে আর আমি এইসব কসম করব না। যদি সত্যি সত্যি কোনো ব্যাপারে আপনি সত্যবাদী হন তাহলে শুধুমাত্র আল্লাহর কসম করবেন এবং অবশ্যই সেটা যেন সত্যি বিষয়ে হয়, নতুবা আপনি কবিরা গুনাহ করলেন যেটা তওবা ছাড়া ক্ষমা হবে না এবং এর জন্য কাফফারা দিতে হবে। আল্লাহ আমাদের ক্ষমা করুন।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।